আমরা আছি গাজীপুর জেলা কালিয়াকৈর থানা রাখাইলাচালা আয়েশা ইসলামিকের ১ নম্বর ক্যাম্পাসে। কিন্তু এখানে দেখেন চার পরিবেশটা দেখেন, চারিদিকে স্কুলটা আপনি দেখেন। এখানে বর্তমানে বই বিতরণ করতেছেন স্কুলের প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল আবু হানিফ। আমরা এখন বর্তমানে কিছু কথা বলবো আবু হানিফের সাথে, যে ওনার দ্বিতীয় ক্যাম্পাসে কিছু কথা বলতে চাচ্ছিলাম। আপনারা দেখেন বর্তমানে এরা বই বিতরণ করতেছে। এখন বর্তমানে আমরা কথা বলছি আয়েশা ইসলামিক হাই স্কুলের ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপালের সাথে। আগে ভাইস প্রিন্সিপালের কিছু কথা বলি, তারপর প্রিন্সিপালের সাথে কথা বলি। ধন্যবাদ। আচ্ছা জয়নাল সাহেব, আপনি কিছুক্ষণ আগে বললেন যেখানে আপনাদের এবছর প্রায় 100 প্লাস স্টুডেন্ট ভর্তি হবে, এটা কতটুকু সত্য?
না, ৭৫ জন আমাদের ভর্তি হয়েছে অটোমেটিকলি। আমরা আরও আশা করি যে আরও ছাত্রছাত্রী এখানে ভর্তি হবে।
এটা কি আপনাদের দুই শাখা মিলায় না এক শাখা শুধু?
না, এটা শুধু এই শাখাতেই।
আর ওই দ্বিতীয় শাখায়?
দ্বিতীয় শাখায় আমাদের 40-45 জন নতুন ভর্তি হয়েছে, আরও আছে এবং আরও ভর্তি হবে। আমরা আশা করছি ওখানে ১০০ জন ছাত্র ভর্তি হবে।
আপনাদের মোট স্টুডেন্ট কত?
আমাদের মোট স্টুডেন্ট এখানে আছে ১৪০ জন, ভর্তি হয়েছে ৭৫ জন। আর ওই শাখায় আছে ৪০-৪৫ জন এবং আরও ৪০-৪৫ জন ওই শাখায় ভর্তি হয়েছে।
দর্শক, আমি যে বলছিলাম যে এখন ৬০০ স্টুডেন্ট প্লাস, কারণ এদের আরও দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হলো মাদ্রাসা আর একটা ওই পাশে স্কুল আছে, সেই বিষয় নিয়ে বললাম পুরা গ্রুপে ৬০০ প্লাস স্টুডেন্ট। এখন আমরা কথা বলবো এই স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল আবু হানিফের সাথে। আচ্ছা ভাই, আপনার যে কিছু কিন্ডারগার্টেনের বই আনতে হলে কিছু টাকা পয়সা আদান প্রদান করতে হয়, কথাটা কতটুকু সত্য?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথমেই শ্রদ্ধার সাথে, গভীরভাবে, গভীর শ্রদ্ধার সাথে আমাদের দেশনেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের উপর আমরা সুখ সইবার মতন তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে সেই দোয়া করছি। পাশাপাশি আজকে সারা দেশেই শোক দিবস হিসাবে আমাদের বই উৎসব বিতরণ এটা বন্ধ রয়েছে। আমরা স্বাভাবিকভাবে বই বিতরণ করতেছি সেই শোক দিবসের কারণে। আর আমাদের উপজেলার থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে বই সময় মতোই পেয়েছি, সকল বই পেয়েছি আমরা।
কোনো টাকা পয়সা কোনো কিছু?
না, আমাদের কালিয়াকৈর উপজেলা সম্পূর্ণই দুর্নীতিমুক্ত। আমি সারা দেশের খবর তো আর বলতে পারবো না, তবে আমাদের কালিয়াকৈর উপজেলা সম্পূর্ণ দুর্নীতিমুক্ত এবং টাকা পয়সা কোনো কিছুই আমাদের লাগে না।
আচ্ছা, কিছু কিছু স্কুলে আমরা শুনলাম যে এই বই বিতরণে আপনারা ১০০ টাকা বা ৫০ টাকা বা ১০০ টাকা নেওয়া, এরকম কোনো অভিযোগ আপনাকে আছে কি না?
না, ১০০ টাকা ৫০ টাকার কোনো অভিযোগ আমি শুনি না। শুনি, আমিও মানুষের মুখে শুনি, সত্য মিথ্যা জানি না। তবে আমাদের বিদ্যালয় থেকে আমরা তেমন এইগুলির খরচ নেই না আমাদের।
আচ্ছা, আমরা কিছুদিন আগে আপনার একটা অনুষ্ঠান হয়েছে, আমরা দেখেছি যে ওই দিন ফর্ম ফ্রিভাবে দিয়েছেন। আসলে কি ফর্মে আপনার মূলত কয় টাকা নেওয়া হয়?
কোন ফর্মে?
ওই যে ভর্তি ফর্ম যে আপনারা ফ্রি বললেন, মাইকে অ্যানাউন্স করে বলছিলেন।
আমাদের একটা অনুষ্ঠান হয়েছে 20 বছর পূর্তি উপলক্ষে, 20 বছরের পদার্পণ উপলক্ষে আমাদের সাবেক ছাত্র, তারা বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, রাজশাহী, জাহাঙ্গীরনগরে পড়ালেখা আছে, কেউ পড়ালেখা শেষ করে বিসিএস এর প্রস্তুতি নিতেছে। তাদের সকলের অংশগ্রহণে আমাদের একটি পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই পুনর্মিলনী 20 বছরে পদার্পণ উপলক্ষে ওই দিন যত ছাত্র ভর্তি হয়েছে আমরা সকলের ভর্তিটা ফ্রি করে দিছি।
দর্শক শুনলেন প্রধান শিক্ষকের কিছু কথা। আমরা এই স্কুলের কমিটির একজন সভাপতি বা সহসভাপতির একটু কিছু কথা শুনবো। ভাই, এই স্কুল সম্বন্ধে কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্কুল 20 বছর আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এলাকা হিসাবে এই 20 বছর ধরেই এই স্কুলে ভালো, যাতে ভালো হয় এই আশায় আমরা সবসময় এইভাবেই দৃষ্টি দিয়েছি যে এই বছর যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকালের পরে আজকে আমরা ওইভাবে অনুষ্ঠানটা করতে পারি নাই। আমরা অনুষ্ঠানটা একটু জাঁকজমক করার ইচ্ছা ছিল, যেহেতু শোক দিবস, সরকারিভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, সেহেতু আমরা ওইভাবে অনুষ্ঠানটা করতে পারি নাই। তবে আজকে আমরা সাধারণ এই কয়েকজনকে বই বিতরণ করব, আর বাকিগুলা পরে দেবো। আর যারা প্রথম হয়েছে, তাদের জন্য পুরস্কার আছে হলো ডায়েরি বা বই। যারা দ্বিতীয় হয়েছে তাদের প্রতি হয়তো পুরস্কার আমরা ডিকশনারি রেখে দিয়েছি।
ডিকশনারি, ডিকশনারি
যারা তৃতীয় হয়েছে তাদের জন্য আমরা যে আপনার বই বা ডায়েরি এগুলো আমরা উপহার দেব, ওটা উৎসাহিত করার জন্য।
তাদের জন্য বই, বই।
তা আমি সবার প্রতি দৃষ্টি রাখবো, এই স্কুলের প্রতি আপনারা খেয়াল রাখবেন। এখানে 20 বছর হয়ে গেছে স্কুলটা আয়েশা ইসলামিক। এখানে হলো মূল যে পয়েন্টটা, এখানে হলো আপনার আরবি পড়ালেখা চলে। এই আরবির দিকে আপনারা একটু দৃষ্টি বেশি রাখবেন, সবাই জানি আরবি পড়ালেখা করতে পারে, যদি যার বাবা মা মারা গেলে বা জানাজা পড়াইতে পারে, এই নিজেরা যেন নামাজ আদায় করতে পারে, এদিকে একটু সবাই গার্জিয়ান যারা আছে দৃষ্টি দিবেন।
ধন্যবাদ। আপনারা এই কমিটির সভাপতি সহসভাপতির কথা কিছু শুনলেন। আমার মেয়ে আছে এখানে, এই যে আমার মেয়ে। মা কিছু বলো, তুমি কি বই পেয়েছো মা?
না।
বই, তাহলে তুমি তোমার স্যারের কাছ থেকে বই নাও।
কোন ক্লাস?
দর্শক দেখেন, বই বিতরণ করতেছেন আয়েশা ইসলামিকের প্রিন্সিপাল আবু হানিফ। ভাই বই।
নাও, এদিকে করো, এদিকে করো।